শাকিব খান ছাড়া কারো উপর আসলে ভরসাই করা যাচ্ছে না।
হুম
মানে এটা কেন? এটা কি মানে As a hero, হ্যাঁ, মানে এই দোষটা কার বা এই ব্যর্থতাটা কার?
as a hero. জি,
শিল্পীর নাকি দর্শকদের, নাকি যারা নির্মাণ করছেন কলাকুশলীরা আছেন পেছনে তাদের?
দর্শকদের কখনো দোষ দেওয়া যায় না।
আচ্ছা।
দর্শককে ভালো কন্টেন্ট, সেটা কমার্শিয়ালি দেই, সেটা আর্ট ঘরানার দেই, দর্শক যদি সে দেবী, দর্শক দেখেছে, সুরঙ্গ দেখেছে, হাওয়া দেখেছে, দর্শক এরকম মনপুরা দেখেছে, কাজে দর্শককে দোষ দেওয়া যাবে না।
হুম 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 মানে
তুফান দেখেছে, প্রিয়তমা দেখেছে, দর্শককে দোষ দেওয়া যাবে না। দর্শককে যেটা ভাল লাগে, মাস পিপল বা সাধারণ খেটে খাওয়া মানুষ, এটা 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 নির্মাতাদের বলার ক্ষমতা তো আমার নেই।
তাহলে এই ব্যর্থতা কার? শিল্পী নির্মাতার?
আমি বলবো যে এটা এটা টোটাল আমাদের সমন্বয়ের অভাব।
আচ্ছা।
মানে আমাদের এইদিকে কারোর আর মানে কি বলবো যে কারোর আর মানে লুক বা এদিকে তাকানোর কারোর মানে মানে সমন্বয় কারোর নেই। মানে এখানে আগে যেভাবে আমরা স্টার্ট হয়েছিল, আমাদেরকে যেভাবে কারেক্ট।
হুম হুম।